এএফসি চ্যালেঞ্জ লিগে বাংলাদেশ, ভুটান এবং লেবাননের চ্যাম্পিয়ন দলের চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে ইস্ট বেঙ্গল দল। বৃহস্পতিবার কুয়ালার এএফসি হাউসে অনুষ্ঠিত হল দু হাজার চব্বিশ পঁচিশ এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ বিন্যাস। কোচ কার্লেস কুয়াদ্রাতের লাল হলুদ ব্রিগেড মুখোমুখি হবে লেবাননের নেজমে এসসি, বাংলাদেশের বসুন্ধরা কিংস এবং ভুটানের পারো এফসির বিরুদ্ধে। প্রসঙ্গত, এএফসি চ্যালেঞ্জ লিগে গ্রুপ পর্যায়ে মোট পাঁচটি গ্রুপ রয়েছে, যেখানে তিনটি গ্রুপ ওয়েস্ট এশিয়ার এবং বাকি দুটি গ্রুপ ইস্ট এশিয়ার। গ্রুপ পর্যায়ে ম্যাচগুলি হবে রাউন্ড রবিন ফরম্যাটে, যেখানে প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে খেলবে একটি করে ম্যাচ। ইস্ট বেঙ্গল দল তাদের গ্রুপ পর্যায়ে ম্যাচগুলি খেলবে ভুটানের থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে, অর্থাৎ পারো এফসির হোম গ্রাউন্ডে। ইস্ট বেঙ্গল দল A F C Champions League two qualifying রাউন্ডে আলতিন এসসির বিরুদ্ধে দুই তিন ফলাফলে পরাজিত হওয়ার কারণে খেলতে চলেছে এএফসি চ্যালেঞ্জ লিগ। গ্রুপ পর্যায়ে ইস্ট বেঙ্গলের সবচেয়ে কঠিনতম প্রতিপক্ষ হতে চলেছে নেজমে এসসি। প্রসঙ্গত, দু হাজার পাঁচ সালে এএফসি কাপের রানার্স আপও হয়েছিল নেজমে দল। দু হাজার তেইশ চব্বিশ Lebanese Premier League champion Nejmeh এসসির বিরুদ্ধে দু হাজার দশ সালে ইস্ট বেঙ্গল দল এএফসি কাপের গ্রুপ পর্যায়ে মুখোমুখি হয়েছিল, যেখানে ঘরের মাঠে তিন শূন্য ফলাফলে পরাজিত হয় ইস্ট বেঙ্গল দল এবং নেজমের ঘরের মাঠে চার শূন্য ফলাফলে পরাজিত হয় ইস্ট বেঙ্গল দল। অন্যদিকে বসুন্ধরা কিংস গত পাঁচটি এএফসি কাপের গ্রুপ পর্যায়ে অংশগ্রহণ করেছে। এছাড়াও এই গ্রুপে রয়েছে ভুটানের পারো এফসি, যারা দু হাজার তেইশ সালের ভুটান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন। প্রসঙ্গত, পশ্চিমের তিনটি গ্রুপ থেকে বিজয়ী দল এবং সেরা র্যাঙ্কিংয়ের রানার্স আপ দল যাবে কোয়ার্টার ফাইনালে। ফলত তুলনামূলক সহজ গ্রুপে থাকলেও কোয়ার্টার ফাইনালে যাওয়ার লড়াই বেশ কঠিন হতে চলেছে ইস্ট বেঙ্গল দলের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।